আমাদের আদিব সাহেব হুজুর বলেন, আমাদের উচ্চারণ আর আচরণ মিল নেই। কি যে বলে, কি বলছে বলেন? আমাদের উচ্চারণের আচরণে কি নাই বলেন? মিল নেই। উচ্চারণে আর আচরণে যার মিল যদ্দূর হবে, যার মিল যদ্দূর হবে বলেন, উচ্চারণে আচরণে বলেন, জবানে আর দিলে, জবানে আর দিলে, দিলে আর জবানে আর আমালে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই যে আপনাদের সামনে আমি বলছি, শুধুই এটা মাফি। হ্যাঁ, এটাকেই বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। আমরা নামাজে দাঁড়ালেও আল্লাহ তাআলার কথা মনে করি না, সাহাবা বাজারেও আল্লাহকে ভুলতেন না। কি ভাই বলেন? সাহাবা বাজারেও আল্লাহকে ভুলতেন না। আহ, আমার নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, সরাসরি হুজুরের জবান থেকে আমি শুনছি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ হুজুর বলতেন, আল্লাহওয়ালারা একে বালিশে বিবির মাথা, তার মাথা একে বালিশে, লেকিন তার দিলটা লাগার সাজিমের সাথে। কি বলতো? হযরত হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহর কাছ থেকে আমি শুনছি লক্ষ্মীপুরে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হযরত হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বলেন, এরা এমন মানুষ, এরা যখন নিজেদের পার্শ্ব পরিবর্তন করে, ঘুমের ঘোরেও যখন এরা কোমর পরিবর্তন করে, বিছানা থেকে পাশ পাশ করে, তখন এরা বলে আল্লাহ। কি বলে? হুজুর না মোটা সোটা মানুষ ছিলেন? হ্যাঁ, আহ কি সুন্দর মানুষ ছিল রে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এরা যখন এদের পাঁজর বিছানা থেকে পরিবর্তন করে, এরা তখনও ভয়ে ভয়ে আশায় আশায় আমাকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এদের জবানে শুধুই থাকি আমি, এদের চোখে শুধুই থাকি আমি। जिधर देखता हूँ उधर तू ही तू है, शजर में हजर में तेरी रंग बू है। আচ্ছা, কি দেখতে এরা? হ্যাঁ, যেদিকে দেখতো এদিকে কি? এজন্য আত-তাফাক্কুরু ফি সিফাতিল্লাহ, আল্লাহ তাআলার সিফাতের মধ্যে কেউ যদি ফিকির করে, আল্লাহ তাআলা ওয়াহদানিয়তার ইয়াকিন তার মধ্যে গালেব করে। আল্লাহ তাআলা ওয়াদাগুলোর ফিকির করলে, আল্লাহ তাআলা ওয়াদাগুলোর ফিকির করলে শুধু রাজার আশা বাড়তে থাকে, আল্লাহ তাআলা ওয়াঈদগুলোর উপরে ফিকির করলে শুধু ভয় বাড়তে থাকে। আল্লাহ তাআলা নিয়ামতগুলোর উপরে ফিকির করলে শুধুই মোহাব্বত বাড়তে থাকে, নিজের কুসুরিগুলোর উপরে ফিকির করলে শুধুই নিজের অসহায়ত্ব বাড়তে থাকে। আমাদের রশিদের হযরত আলা এই গত শনিবারে আমাদের মাদ্রাসায় বলছিলেন, নিজেকে নিজে যত অসহায় ভাববা আল্লাহ তত সহায় হবে। আরে কয়টা কি রে? কি কইছে কন্ত? নিজেরে নিজে যত কি ভাববো, আমি বড় অসহায়। বলেন, ওই যে হযরত মুসা ইসলামের ওই বক্তব্য, ইন্নী ফকির, ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। হযরত মুসা যে জায়গায় বসে এই আয়াত পড়ছে, ওই জায়গা আল্লাহ আমার দেখাচ্ছে, ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। হযরত মুসা যখন সাগর পাড়ি দিয়ে চলে গেলেন, ওয়াদি শুআইব আসলামের কওমে চলে গেলেন, এক জায়গায় বসলেন, বৈশাখ আল্লাহ, এরে হারুন সাহেব হুজুর মনে হয়েছে, পিছনে মনে হয় হারুন সাহেব, কি তাও ইন্নালিল্লাহ। হুজুর এখানে আসেন। ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আজীব, আমার কাছে লাগছে যে আজীব। হুজুর যে বললেন, রশিদ হাজরত যে বললেন যে নিজেকে নিজে যত অসহায় বলে আল্লাহ তত সহায় হয়। তা যদি মুসা কি বলছেন, আল্লাহ আমি বড় অসহায়, কেউ নাই, বাবা তো আগেই নাই, মাও নাই, দেশটাও নাই, এমন এক জায়গায় চলে আসছে পৃথিবীর কেউ নাই। তখন কি বলছিল? আমি বড় অসহায়। বলেন,
আমি বড় অসহায়।
এই মত অসহায় বুঝলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ, আরে ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, আমি বড় অসহায়। আচ্ছা, ফিলিস্তিনের এখন কি বলে?
কি পরিমাণ অসহায় হয়েছে, আর কি পরিমাণ অসহায় হয়ে হামাসের যোদ্ধারা কি পরিমাণ রবের দিকে ঝুঁকছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আহ, ওই রাস্তাটা হযরত মুসা যেখানে বসছেন, যেখান থেকে ধীরে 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 হেঁটে গেছেন, যেখানে ওই সোহাইব আলাইহিস সালামের বেটির কুয়া আমরা দেখছি হুজুর। হযরত মুসা যেখানে পাথরে আঘাত করছেন, 12টা কুয়া বাইরে, আমি গুনছি 12টা কুয়া, 12টা নফক এভাবে একটা দুইটা তিনটা চারটা বুদ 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 করে পানি বের হচ্ছে।